ডক্টর ইউনূস যদি বেঁচে থাকে তো বিচার হবে, আর বিচার যদি মরে যায়, অলিভার ক্রমওয়েলকে যেভাবে ব্রিটিশরা বিচার করেছে, 1648 সালে তিনি সিভিল বিদ্রোহ করে দেশে ক্ষমতায় এসেছিলেন, 10 বছর থেকে মারা যান। মারা যাওয়ার পরে রাজতন্ত্র আবার ফিরে আসে, রাষ্ট্রদ্রোহের দায়ে তার মৃত্যুদণ্ডের শাস্তি হয়, কিন্তু ততদিনে তো অলিভার ক্রমওয়েল মাটির সাথে মিশে গেছে। তখন এই ব্রিটিশ কোর্ট তার ওই কঙ্কালটাকে মাটির তল থেকে তুলে ফাঁসিতে ঝুলানো হয়েছে। ডক্টর ইউনূস যদি বেঁচে থাকে তার বিচার হবে, বেঁচে না থাকলে তার কঙ্কালকে আমরা ফাঁসি দেব। এটা বাঙালির কাছে আমাদের প্রতিশ্রুতি। সময় তুমি বৃদ্ধ যাযাবর, সময় আমাদের কাছেও আসবে। চোর যখন ধরা পড়বে গণপিটুনি খাবে, চোর যখন ধরা পড়বে মামলা হবে, চোর যখন ধরা পড়বে তাদের বিচার হবে। অপেক্ষা করেন। বঙ্গবন্ধু হত্যাকারীরা তো এইভাবে বলছিল যে যদি আমার বিচার করতে পারে তাহলে আমার হাতের তালুতে নাকি পশম গজাবে। আমরা কিন্তু সে বিচার করে দিয়েছি।
ব্যারিস্টার মঞ্জু, আপনি যদি একটু বলেন, এই যে আওয়ামী লীগ এখন যে বিপর্যস্ত অবস্থায় বা যে দুঃসময়ে পড়েছে, এই ক্ষেত্রে আমরা দেখছি বাংলাদেশে যে অবৈধ সরকারটি আছে তারা এখন যেন তেন ভাবে সাজানো মামলা মোকদ্দমা দিয়ে Sheikh Hasina সহ আওয়ামী লীগের সবাইকে বা অনেককেই এমন একটি সাজা দেওয়ার চক্রান্তে তারা লিপ্ত হয়েছে, যেটি বিশ্বকে তারা আওয়ামী লীগকে একটু এক ধরনের নেগেটিভ অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আপনি তো একজন আইনবিদ, আইনজ্ঞ, আপনার কাছে কি মনে হয় আওয়ামী লীগ কি এই চ্যালেঞ্জে ওভারকাম করতে পারবে? এই বিপর্যয় থেকে আইনগত জায়গা থেকে কি রক্ষা পাবে?
ধন্যবাদ আপনাকে। আমি শুনছিলাম আমার পূর্ববর্তী দুই বক্তার বক্তৃতা, তারা মুক্তিযোদ্ধা এবং দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন, নিজের চোখে দেখা রাজনীতি থেকে বললেন, খুবই ইন্সপায়ারিং। আসলে ব্যাপারটা হচ্ছে কি, দেখেন, আপনার বাসায় যদি রাত্রে যদি ডাকাত পড়ে, আপনাকে হাত মোড়া করে বেঁধে রাখবে, আপনার ঘরের তালা ভাঙবে, আপনার সিন্দুক ভাঙবে, স্বর্ণ অলংকার রূপ যা আছে তা নিয়ে যাবে। চরিত্র খারাপ পাকিস্তানিদের মতো হলে আপনার ঘরে যদি নারী থাকে তাদের দিকে কুনজর দিবে। বাংলাদেশে এখন ডাকাত ঢুকেছে, এই ডাকাতরা আমাদের শাসন গ্রহণ করেছে, আমাদের মন্ত্রী পরিষদ গ্রহণ করেছে, আমাদের বিচার বিভাগকে দখল করেছে, আমাদের আইন বিভাগকে দখল করেছে, আমাদের সবকিছু দখল করেছে। এখন রাত্রে দর্শন করছে, দিনে চুরি করছে, পুকুর চুরি করছে। সুতরাং এরার কোনো বিচার, এদের কোনো আইন, কোনো কিছুই নেই। কারণ আপনাকে বলি একটা জিনিস, প্রত্যেকটা দেশ, আরে ভাই আপনার যদি ছোট একটা চায়ের দোকান থাকে, সেখানেও একটা আইন কানুন, একটা রুল থাকে, একটা নর্মস থাকে। এখন যদি নর্মস থাকে, সেই নর্মস অনুসারে, রুল অনুসারে আপনি দেশ চলবেন। বাংলাদেশের কনস্টিটিউশন হয় আপনি বাতিল করে দিবেন, নাহলে কনস্টিটিউশনের ভিতরে থাকবেন। আধা দিত জায়গা, মাঝামাঝি তো কোনো জায়গা নেই। তো এখন বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংবিধানে কনস্টিটিউশনালি গ্যারান্টেড। আপনি তো কনস্টিটিউশন চেঞ্জ করেননি। আপনি বঙ্গবন্ধুর মৃত্যু দিবস, জন্ম দিবস, বঙ্গবন্ধু বলেন না, আপনার অফিসে বঙ্গবন্ধুর ছবি ঝুলান না, যেটা এই দেশে আইন করে বলা হয়েছে, তাহলে তো আপনি আইন মানছেন না। আপনি যদি আইন না মানেন, দেশের মানুষ কি করে মানবে? তার মানে এখন দেশে আইন নেই, আইনের শাসন বলে কোনো কিছু নেই। কারণ আপনি দেখেন নর্মালি আমাদের সুপ্রিম কোর্ট, আমাদের হাইকোর্ট যেভাবে ফাংশনিং করছে, আপনি শুধু একটা জিনিস বলি, কালকে নুরুল হুদা, যিনি 1971 সালের একজন মুক্তিযোদ্ধা ছিলেন, পরবর্তীতে সচিব হয়েছেন, পরবর্তীতে বাংলাদেশের নির্বাচন কমিশন হয়েছেন। এখন যদি তার দায়িত্ব পালনে, তার কাজে কর্মে যদি কোনো অন্যায় থাকে, অপরাধ থাকে, একটা রুল অফ ল এর দেশ হলে সেখানে আইন মোতাবেক তার বিরুদ্ধে মামলা হবে, পুলিশ তাকে গ্রেপ্তার করবে, থানায় দিবে, তারপরে তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন হবে, চার্জশিট হবে, কোর্টে বিচার হইয়া তার মৃত্যুদণ্ড হইতে পারে, যাবজ্জীবন হইতে পারে, খালাসও হইতে পারে। সেটা না কইরা তারেক জিয়ার নির্দেশে বিএনপির ছেলেপেলেরা মব লিঞ্চিং করে তাকে জুতা দিয়ে পেটা করছে। তা এখন আপনি বোঝেন, আইন মোতাবেক যেটা পত্রিকায় দেখা গেছে, এটা টিভিতে আসছে, সবকিছুতে আসছে, সরকার বলছে আমরা মব হতে দিব না। আপনি কি বিএনপি কে দেখছেন এখনো বলতে যে মবের শিকার, মব যে করছে ওই ছেলেটাকে বহিষ্কার করলাম? করেনি তো। ডক্টর ইউনূস কি তাকে গ্রেপ্তার করছে? সে কি গ্রেপ্তার করার মতো জায়গায় নেই? করে নাই। তার মানে বাংলাদেশে, পৃথিবীর সব দেশে একটা পেনাল কোড থাকে, পেনাল কোডের মধ্যে কোনটা অপরাধ এবং অপরাধের শাস্তি কি এটা বলা থাকে। তো যেই লোক জুতার মালা দিল, জুতা দিয়ে বাড়ি মারলো, সেই লোক যে একটা ক্রাইম করেছে, এটা বাংলাদেশের আইনের বিরুদ্ধে না? তার কি ধরা হয়েছে? তার বিরুদ্ধে কি পুলিশবাদী হইয়া বা সরকারবাদী হইয়া কি কোনো মামলা হয়েছে? হয়নি। কারণ এটা যদি দেশ হইতো, এটা যদি সভ্য মানুষের দেশ হইতো, যদি কুত্তা বিলাইরা যদি সরকার না হইতো, শুয়োররা যদি সরকার না হইতো, তাইলে এটার একটা বিচারের ব্যবস্থা হতো। কারণ সাথে সাথে পুলিশবাদী হইয়া মামলা করতো। কিন্তু ওই শুয়োরদের চামড়া গন্ডারের চাইতেও শক্ত। এই শুয়োরদেরকে জুতা মারলেও ওই শুয়োররা নড়ে চড়ে না। এই শুয়োরদের সামনে টিভিতে দেখাইয়া একটা মানুষকে এইভাবে অপমানিত করে, বাংলাদেশের ৭১-এর মুক্তিযুদ্ধকে অপমান করে। তাই বলছি, ওরা যে বিচার করছে, এই বিচার হচ্ছে ওই রাত্রে আপনার ঘরে ডাকাত ঢুকা যেভাবে ঘরের নারীদেরকে দর্শন করে, ঘরের মূল্যবান হীরা জহরত নিয়ে যায়, তারা তাই করছে। চোর যখন ধরা পড়বে গণপিটুনি খাবে, চোর যখন ধরা পড়বে মামলা হবে, চোর যখন ধরা পড়বে তাদের বিচার হবে। অপেক্ষা করেন। বঙ্গবন্ধু হত্যাকারীরা তো এইভাবে বলছিল যে যদি আমার বিচার করতে পারে তাহলে আমার হাতের তালুতে নাকি পশম গজাবে। আমরা কিন্তু সে বিচার করে দিয়েছি। গোলাম আজম, মতিউর রহমান নিজামী সহ 1971 সালে 30 লক্ষ মানুষের জীবনের সাথে যারা বেইমানি করেছে, 2.5 লক্ষ মা বোনকে যারা নির্যাতন করেছে, 1 লক্ষ মানুষকে যারা বাড়িছাড়া করেছে, 1 কোটি মানুষকে যারা বাড়িছাড়া করেছে, তাদের বিচার কিন্তু আমরা করে দিয়েছি। সময় লেগেছে। কথা বলছেন, time you all gypsy man. তো সময় তুমি বৃদ্ধ যাযাবর, সময় আমাদের কাছেও আসবে, আমরা পৈশাসিক হব না। আপনাকে একটা জিনিস বলে রাখি, বঙ্গবন্ধুকে যে মোস্তাকের ষড়যন্ত্রে হত্যা করা হয়েছে, আমরা যখন মোস্তাকের বিচার করি, আমরা যখন 96-তে ক্ষমতায় আসি বা 2001-এ 8-এ ক্ষমতায় আসি, আমিও কিন্তু 2-3 বার আগাবাসী লাইন ঘুরে এসেছি, দেখে এসেছি এই জল্লাদ কোথায় থাকতো, কিন্তু আমরা একটা ইটেও মারি নাই। খেয়াল করে দেখেন, বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে, আওয়ামী লীগের কর্মীরা চাইলে তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিতে পারত, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিতে পারত। জিয়াউর রহমান দীর্ঘদিন ক্ষমতায় থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে যেভাবে নিশ্চিহ্ন করেছে, নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যেভাবে ভুলুণ্ঠিত করেছে, আমরা চাইলে তাদের সবাইকে উড়িয়ে দিতে পারতাম। আমরা কিন্তু একটি ইটেও মারি নাই। কারণ কি? আমরা তো সভ্য মানুষের দল, আওয়ামী লীগ তো সভ্য মানুষের দল, অসাম্প্রদায়িক চেতনার মানুষের দল, গণতন্ত্র মনা মানুষের দল। আমরা তো সেটা পারবো না। কিন্তু মৌলবাদী, সাম্প্রদায়িক, সন্ত্রাসী, যুদ্ধ অপরাধী, পাকিস্তানপন্থী এই রাজাকার আলবদরেরা এখন কিন্তু জায়গায় জায়গায় ধরে মানুষকে হত্যা করছে, নারীকে ধর্ষণ করছে, বাড়িতে আগুন লাগাচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান লুট করে নিয়ে যাচ্ছে। এটা কি হচ্ছে? এটা তো আইএম জাহেলিয়াত। আজ থেকে 1400 বছর আগে পৃথিবীতে ইসলামের আবির্ভাবের পূর্বে আরবের যে অবস্থা ছিল, বাংলাদেশে আজকে সেই অবস্থা। কেন? কারণ সভ্য মানুষেরা আজ পলাতক, সভ্য মানুষেরা আজ নির্যাতনের নিপীড়নের শিকার, অসভ্য মানুষেরা আজ মসনদে বসা, অসভ্য মানুষদের নেতা ডক্টর ইউনূস বাটপার আজ বাংলাদেশের মসনদে বসা, অসভ্য মানুষের নেতা ডক্টর আসিফ নজরুল আজ মসনদে বসা, 420 কি জানি একটা 420 ওই যে সংস্কৃতি মন্ত্রী হয়েছে ফারুকি আজ বাংলার মসনদে বসা। তো এই বাটপাররা, এই চোররা, এই ডাকাতরা, এই ৭১-এর পরাজিত শক্তিদের প্রেতাত্মারা যতদিন বাংলাদেশে থাকবে অতদিন পর্যন্ত বাংলাদেশের কোনো আইন, কোনো বিচার, কোনো শাসন, এটা মানুষের বিচার, মানুষের শাসন হবে না। সুতরাং আওয়ামী লীগ এই অবস্থাকে, আজকের অবস্থাটাকে কোনো স্টেট মানে মানুষের স্টেট মনে করে না। এটা যাই হচ্ছে হায়নারা করছে, এটা যাই করছে পরাজিত শক্তিরা করছে, এরা যাই করছে অসভ্য বর্বররা করছে। টাকা দিয়ে যারা পুরস্কার কিনে লন্ডনে আইসা যারা বেইজ্জতি হয়ে যায়, রাজার গেস্ট বইলা রাজা একজন দারোয়ানও পাঠায় রে। আপনি চিন্তা করে দেখেন কেমন বাটপারি। রাজায় যদি দাওয়াত দেয়, মিনিমাম তার একটা থাকার জায়গা দিত, মিনিমাম তার জন্য একজন দারোয়ান পাঠাইতো, তাও পাঠায় নাই। বলে রাজার সাথে 1.5 ঘন্টার মিটিং হয়েছে, রাজার সাথে তার 2 মিনিটেরও মিটিং হয় নাই। রাজা 1.5 ঘন্টা আধা ঘন্টা ওই অনুষ্ঠানে ছিলেন এবং হাঁটি যাওয়ার সময় সবাইকে হ্যান্ডশেক করছেন। ডক্টর ইউনূসের বাগে পড়ছে 30 সেকেন্ড, ওই 30 সেকেন্ডের জন্য ছবিটা তুলছেন। এই মিথ্যাবাদী মানুষ বলছে রাষ্ট্রীয় ভিজিট, অথচ রাষ্ট্রের কোনো এখানে ফাংশন নাই। এই দেশের কোনো মন্ত্রী, এমপি, মানে এই দেশের যে প্রাইম মিনিস্টার, তার সাথে তার সাক্ষাৎ হয় নাই। তিনি বলেছেন ডক্টর ইউনূসের সাথে আমরা সাক্ষাৎ করব না। কেন করব না? কারণ ডক্টর ইউনূস কোনো বৈধ প্রধানমন্ত্রী না। তার মানে হচ্ছে শুধু ডক্টর ইউনূসকে অপমান করে নাই, বাংলাদেশও অপমানিত হচ্ছে। এই অপমানের কারণে ডক্টর ইউনূস যদি বেঁচে থাকে তো বিচার হবে, আর বিচার যদি মরে যায়, অলিভার ক্রমওয়েলকে যেভাবে ব্রিটিশরা বিচার করেছে, অলিভার ক্রমওয়েলের কথা আপনারা হয়তো জানেন যে রাজতন্ত্রকে উচ্ছেদ করে 1648 সালে তিনি সিভিল বিদ্রোহ করে দেশে ক্ষমতায় এসেছিলেন, 10 বছর থেকে মারা যান। মারা যাওয়ার পরে রাজতন্ত্র আবার ফিরে আসে, রাষ্ট্রদ্রোহের দায়ে তার মৃত্যুদণ্ডের শাস্তি হয়, কিন্তু ততদিনে তো অলিভার ক্রমওয়েল মাটির সাথে মিশে গেছে। তখন এই ব্রিটিশ কোর্ট তার ওই কঙ্কালটাকে মাটির তল থেকে তুলে ফাঁসিতে ঝুলানো হয়েছে। আমরাও বাংলাদেশের আইন পরিবর্তন করব। ডক্টর ইউনূস যদি বেঁচে থাকে তার বিচার হবে, বেঁচে না থাকলে তার কঙ্কালকে আমরা ফাঁসি দেব। এটা বাঙালির কাছে আমাদের প্রতিশ্রুতি, এই নতুন প্রজন্মের কাছে আমাদের প্রতিশ্রুতি। আমরা এটা করবই করব, আপনারা অপেক্ষা করুন।
অনেক ধন্যবাদ আপনাকে Monirul Islam মঞ্জু। আপনি আইনের জায়গা থেকে এবং বাংলাদেশের আওয়ামী লীগের যে বা আওয়ামী লীগ নেতাদের যে পরিস্থিতি চলছে সেটা আসলে কি এবং এর পরিণতি পরে কি হবে বিষয়টি বললেন। আমি ইঞ্জিনিয়ার শফিকুর রহমান অনু, আপনি তো একজন কূটনীতির জায়গা থেকেও দায়িত্ব পালন করেছেন। এই যে মঞ্জু ভাই যে কথাগুলো বললেন, বাংলাদেশ আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দলটির বিষয়ে বর্তমানে বাংলাদেশে যা চলছে, যেভাবে এই দল এবং দলের নেতাকর্মীদের উপর নিপীড়ন নির্যাতন চলছে, তো বাইরের বিশ্ব এই পরিস্থিতিটাকে কিভাবে নিবে, আওয়ামী লীগকে তারা কিভাবে নিতে পারে, আওয়ামী লীগের বিরুদ্ধে যা অনাচার অবিচার হচ্ছে, বাইরের বিশ্ব কি এগুলোকে এইভাবেই মেনে নিবে নাকি তারাও রিয়াক্ট করবে কখনো না কখনো?
ধন্যবাদ তৌফিক ভাই। আমি আবারও আমার শ্রদ্ধেয় নুরুন্নবী ভাই এবং ব্যারিস্টার মনিরুল ইসলাম ভাইকে আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি। ওনারা খুব সুন্দর এবং বিশেষ করে নুরুন্নবী ভাই বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগের অনেক ঐতিহাসিক তথ্য যা আমাদের জানা থাকবে অনেকেই জানে না, সে তথ্যগুলি আবার আমাদের স্মরণ করে দেওয়ার জন্য। আর মঞ্জু ভাই কতগুলি আইনি ব্যাপার স্পষ্ট করে বললেন। এবং এখন আপনার প্রশ্নে আসছি, অবশ্যই এবং সারা বিশ্বে এই বর্তমান শাসকের কারণে, শুধু আওয়ামী লীগের ব্যাপারে না, সারা বাংলাদেশের ব্যাপারে এই বর্তমান শাসকদের কি অবস্থা তা তো আপনি সাম্প্রতিক তার লন্ডন সফরে দেখতে পাচ্ছেন। তাই এবং তার শুধু লন্ডন সফর, বিগত 11টি সফরে তাকে যেভাবে কূটনৈতিকভাবে অপমান করা হয়েছে, ভদ্র কূটনীতি একটা ভদ্র একটা শিষ্টাচার মূলক একটা অনুষ্ঠান। আপনি দেখতে পাবেন এই লন্ডনেই নেত্রী আগে যখন গিয়েছেন তখন ঋষি সুনাক নেত্রীর কাছে গিয়ে হাঁটু মুড়িয়ে ওনার সঙ্গে নেত্রীর সঙ্গে কথা বলেছিলেন। এই কারণে উনি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, অনেক বড় প্রধানমন্ত্রী, কিন্তু ব্যক্তি হিসাবে ব্রিটেনের প্রধানমন্ত্রী বলেছে উনি শেখ হাসিনার যে ব্যক্তিত্ব সেই অনুসারে উনি অনেক ছোট বলে ওনার কাছে গিয়ে ছেলের মতো গিয়ে উনি ব্যবহার করেছেন। আর এবার কি দেখলাম, বাংলাদেশের প্রধানমন্ত্রী সমতুল্য, যদিও বেআইনি চিফ অ্যাডভাইজার, উনি গেলেন এবং ওই দেশের প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করার কোনো প্রয়োজনীয়তা বোধ উপলব্ধি করেন না এবং আমাদের এই সরকারের পক্ষ থেকে বিভিন্ন আবেদন নিবেদন তারা প্রত্যাখ্যান করেছে। আমি যেটা শুনতে পেরেছি, ওরা অনেক চেষ্টা করেছিল, অনেকভাবে চেষ্টা করেছিল, কিন্তু ওরা পারেনি। ঠিক তেমনি এবং ঠিক এইভাবে প্রতিটি ক্ষেত্রে তাকে যেভাবে অপমান করা হচ্ছে, বিবিসি তাকে সাংবাদিকরা যেভাবে, বাংলাদেশের সাংবাদিকরা তো প্রশ্ন করতে পারেন না, যে প্রশ্ন করলে তার চাকরি চলে যাবে, কিন্তু বিবিসি তো চাকরি খেতে পারবে না ডক্টর ইউনূস। তার জন্য তাকে যেভাবে, এবং সে তার স্বভাব সুলভ তার সে মিথ্যাচার এবং স্বভাব সুলভ প্রসঙ্গকে এড়িয়ে যাওয়া ভাবে, কিন্তু অন্ধ হলেও প্রলয় বন্ধ থাকে না। তাই বিদেশে আমরা যারা আছি, আমি এই রিসেন্ট সৌদি আরব সফরে গিয়েও সৌদি আরবের কিছু মন্ত্রী বা ক্রাউন প্রিন্স এবং অন্যান্যদের সঙ্গে আমাদের একটা বৈঠকের সুযোগ হয়েছিল সেখানে, এবং সৌদি কর্মকর্তাদের সঙ্গে আলাপ করার পরে আমি যদিও নিউজিল্যান্ডের, কিন্তু ওরা আমাকে জিজ্ঞাসা করতো যে তুমি বেসিক্যালি কোন দেশের, আমি বলতাম বাংলাদেশের। তখন বাংলাদেশের অবস্থা শুনে এখন কি হচ্ছে বাংলাদেশে, what is opinion, আমি শুধু এক কথা বলতাম, কেন নিজের দেশে বদনাম করতে খারাপ লাগে যে Bangladesh is not going in right track. Sheikh Hasina বাংলাদেশকে যে পর্যায়ে নিয়ে গেছিলেন, এখন আমরা পিছন দিকে যাচ্ছি। তাই এবং এই প্রশ্নটা করতো না যদি না বাংলাদেশ সম্বন্ধে ওনার ভালো ধারণা থাকতো। আমার থেকে মতামত জানার থেকে ওনাদের বাংলাদেশ সম্বন্ধে জানার অনেক সোর্স আছে, কিন্তু আমি এটা বললাম যে আজকে সবারই বাংলাদেশ সম্বন্ধে খুব খারাপ অবস্থা। আমি এই দায়িত্ব ছেড়েছি প্রায় 6 মাস হয়ে গেল, এখন পর্যন্ত ওরা অন্য কাউকে নিয়োগ দিতে পারেনি। কূটনৈতিক নিয়ম অনুসারে যাকে আমার পরিবর্তে যাকে দিবে তার প্রথমে তার সিভি বায়োডাটা পাঠাতে হয়, এই দেশের গভর্নমেন্ট কাছে অ্যাপ্রুভাল পেতে হয়, তারপরে তাকে নিয়োগ দেওয়া হয়। আমি না থাকাতে এখানে বাঙালিদের এবং নিউজিল্যান্ডের অনেক লোকদের অনেক অসুবিধা হচ্ছে। এখন আমি প্রতিদিন ইমেল পাই, টেলিফোন কল পাই, কিন্তু যেহেতু আমি রাষ্ট্রীয় দায়িত্ব নিই অফিসিয়ালি, তাই আমি তাদেরকে তেমনভাবে সাহায্য করতে পারিনি। তবে কিন্তু কতগুলি ব্যাপার আছে যে মানে পরামর্শ দিলে হয় না। তাই এই যে বলছিলাম, এইটাও আমার মনে হচ্ছে একটা কারণ, নিউজিল্যান্ড গভর্নমেন্ট বোধ হয় বা বাংলাদেশের বর্তমান গভর্নমেন্টের প্রতি সন্তুষ্ট না। তাই এবং আপনি আরো দেখেন যে বিদেশি বিনিয়োগ, সরকারি বেসরকারি কোনো বিনিয়োগ হচ্ছে না বাংলাদেশে। এগুলিও সবগুলি ইন্ডিকেশন দিচ্ছে যে আমরা আজ বিশ্বে বন্ধুহীন হয়ে গেছি। এবং আর ঠিক উল্টো হবে, আমি যেটা বললাম যে বঙ্গবন্ধুর নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে যখন, শেখ হাসিনার নেতৃত্বে যখন বাংলাদেশ সরকারগুলি চলতো, তখন বিদেশে আমাদের কি সম্মান ইজ্জত ছিল। নেত্রী যখন G7 meeting এ যেতেন, কি ব্যক্তিত্ব নিয়ে উনি চলাফেরা করতেন। উনি পুতিনের সাথে যখন মিটিং করতেন, আপনি ছবিগুলো দেখলে বুঝবেন, যে বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝবেন যে কিভাবে উনি ট্রাম্পের সাথে যখন বৈঠক করতেন, প্রত্যেকটা বৈঠক আপনি চেহারা দেখলে বুঝবেন যে এবং আমাদের অবস্থান কি ছিল। তাই সেই অবস্থান থেকে আনফরচুনেটলি আমরা আজ অনেক পিছনে চলে এসেছি। আমার কাছে খারাপ লাগে, যদিও আমি চাই এই সরকারের পতন হোক, কিন্তু একজন বাংলাদেশের নাগরিক হিসেবে যখন এগুলি দেখি আমার সত্যি খারাপ লাগে। তাই আপনি যারা বলেছেন, এবং এটা হওয়া স্বাভাবিক, বেশিরভাগ পাকিস্তান কিংবা এই সমস্ত কত অসভ্য দেশ ছাড়া পৃথিবীর বাকি সব সভ্য দেশগুলি এই বর্তমান ইংলিশ সরকারের কার্যক্রম ওরা সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করছে এবং সেইভাবে আমাদেরকে ওরা মূল্যায়ন করবে। যেহেতু কূটনৈতিকভাবে প্রকাশ্যে অনেক কিছু বলা যায় না, কিন্তু কাজে কর্মে বলা যায় যে তারা বাংলাদেশ সরকারের প্রতি সন্তুষ্ট কি অসন্তুষ্ট। তাই এই হচ্ছে এই বিষয়ে আমার বক্তব্য। তা আমি শুধু একটা প্রসঙ্গ বলি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি, যে বাংলাদেশের আওয়ামী লীগের কে ব্যান করে, শেখ হাসিনার চরিত্র হনন করে এবং টিউলিপ সিদ্দিকের চরিত্র হনন করে আমরা কিন্তু দিন দিন বাংলাদেশকে পিছিয়ে নিয়ে যাচ্ছি। এই বর্তমান শাসক গোষ্ঠী এই জিনিসটি যতদিন পর্যন্ত বুঝতে না পারবে ততদিন পর্যন্ত কিন্তু আমাদের অবস্থান আরো দিন দিন খারাপ থেকে খারাপতর হবে।